হনুমান এসছে, পুচকু পাচকা সব চুন্নু মুন্নু সবগুলোকে
কত সুন্দর উনুন বানাচ্ছি আমরা।
টেনে জ্বালানি টেনে টেনে তবেই আমাদের খাওয়া দাওয়া। মাঠ কোড়াতে মাঠে যা পাবো তাই আমরা চুরি করে নিয়ে যাচ্ছি, সেটাই বলতে চাই। আমাদের পিকনিকে রান্না বান্না শুরু হয়ে গেছে।
ধনে পাতা কপি ঘন্টর জন্য হবে।
চিকেনটা এবার কষাতে দেবো, ভাতটা বসাবো, ব্যাস তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। এবার যাবো বাড়ি।
Good morning. দেখেছেন প্রচুর কুয়াশা পড়েছে আজকে। সকালে বাসি কাজ সেরে এই যে জামা কাপড় সব মেলা হয়ে গেছে, আরও কিছু ভেজা আছে, সেগুলো কুয়াশা না কেটে রোদ না উঠলে আমি আর মেলছি না। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটি শুরু করছি সকাল এখন বাজে আটটা। আটটা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আজ একটা বিশেষ দিন, সেটা তো পরেই জানাবো, এখন আর কিছু বলছি না। গিয়ে রান্নাটা চাপাই, ঠিক আছে? অনেকটা বেলা হয়ে গেছে, ইচ্ছা করেই আজ সকলেই একটু লেট করে উঠেছি কুয়াশার কারণে। চলুন বাকি কথা আমি পরে বলছি, রান্না বান্না সেরে তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। এখনকার মতো টাটা।
রোদটা উঠে গেছে, তাকাতে পারছি না, সূর্যের ভালোই একটু তাপ হয়েছে, তাকাতে পারছি না। রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, যাবো এবার স্নানে। যেতে হবে, বিশেষ একটা দিন আছে আজকে। হুম, যাবো বাবার বাড়ি। কাকার মেয়ে মানে বোন ফোন করেছিল, বাবু ফোন করেছিল, ফোন করে বলছে পিকনিকের জন্য যেতে। বলছে আমি না গেলে নাকি ওনাদের কোনো উৎসাহই হচ্ছে না, কোনো ইন্টারেস্টই লাগছে না। এ বাড়ির কাজকর্ম সারা করে যাব এবার ওই বাড়িতে, স্নানটা সেরে নেব, তারপরে যাব। বরমশাই হয়তো খাওয়া দাওয়ার সময় যাবে। গ্রামের পিকনিকের মজাটাই কিন্তু অন্যরকম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যে ছোট থেকে আমরা যেভাবে পিকনিক করছি না, সেটাই চেষ্টা করব একটু শেয়ার করার। চলুন, হ্যাঁ, আমরা কি করে পিকনিক করি, কতটা মজা করি না করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালোই লাগবে আপনাদের। পিকনিক তো নয়, আমাদের হয় সে বোনভাত। বোনভাত শুনেছেন তো? আমরা ছোটবেলায় তো খুব করতাম, জানিস জানেন তো বোনভাত ভালোই লাগতো বেশ। ওই বাজার থেকে জিনিস আনা কম, লোকের জমিতে গিয়ে এটা ওটা ছিনিয়ে ছিনিয়ে নিয়ে, মানে না বলে নিয়ে আসা, নিয়ে এসে জিনিস সবজিপাতি না বলে নিয়ে এসে পিকনিক করার মজাটা যে কি, সেটা আপনারা না করলে বুঝতে পারবেন না। যদি মনে হয় তাহলে চলে আসুন আমাদের এখানে, এসে একটু পিকনিক টিকনিক করে যান। আর তো কিছু বলতে পারবো না এর থেকে বেশি। ওইখানে ও দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে হনুমানগুলো এসে বসে আছে। সকালবেলায় এক ঝাঁক হনুমান এসছে, পুচকু পাচকা সব চুন্নু মুন্নু সবগুলোকে নিয়ে। বাড়ির সামনে যে বেগুন গাছগুলো লাগানো আছে ওগুলো খাচ্ছিল, দিয়ে শাশুড়ি মা একটু তাড়িয়ে দিল, দিয়ে ওইখানে বসে আছে। রেডি হয়ে গেছি, এই যে যাচ্ছি এখন বাবার বাড়িতে।
দূরে যা ঠিক হয়েছে। এ এটা কত সুন্দর উনুন বানাচ্ছি আমরা, কি করে
যাচ্ছি এখন একটু জ্বালানি কোড়াতে, জঙ্গলে যাচ্ছি না জ্বালানি কোড়াতে, বাড়িতেই বাড়িতেই জ্বালানি কোড়াতে যাচ্ছি। এই যে ওই যে বোন আছে, দুজনে মিলে যাচ্ছি, দুজনে মিলে দেখি কোথায় কি জ্বালানি কোড়াতে পারি না পারি। আমাদের পিকনিকের প্ল্যানিং চলছে, মানে সরি প্ল্যান চলছে না, প্রস্তুতি চলছে, প্রস্তুতি চলছে, হয়ে গেছে, উনুন খোঁড়া হয়ে গেছে।
প্ল্যান হয়ে গেছে, প্রিপারেশন চলছে, রান্না বান্না এইগুলো না
গ্রামের পিকনিক মানে বিশাল একটা ব্যাপার, আয়োজন সায়োজন এটা ওটা সেটা কুড়িয়ে
দেখি তোর
আমরা সব পঙ্গপাল এই যে চলে এসেছি জ্বালানি নিতে। একটা একটা করে জ্বালানি টানতে হবে, এই যে টানবো আর জ্বালানি নিয়ে নিয়ে যাব।
হ্যালো গাইস, সবাই ভালো আছো? আজকে আমাদের বাড়ি পিকনিক হচ্ছে,
হুম, চলে আসো।
চলে আসো খেতে। এই দেখো জ্বালানি উঠে উঠাচ্ছে। লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দিও।
তোদের পিকনিক কি দিয়ে হবে আজ?
আজকে আমাদের পিকনিক মাংস আর বিরিয়ানি আর ডিম।
এত মিথ্যে কথা বলতে হয় না।
কেন বলবো না কেন?
ওই যে মহারানী তো জ্বালানি নিচ্ছে আর আমি একটু দিচ্ছি ফাঁকি। মানে বড় হওয়ার এই একটা সুবিধা, ফাঁকি। ফাঁকি নাম্বার ওয়ান হচ্ছে আমি, ওকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছি।
না আমাকে
বিয়ে হয়ে গেলে তখন তো কাজ করবে না, আমার উপরে এই সবকিছু আমাকেই করতে হবে, সেই জন্য আমি এখন ভোরে ভোরে ওকে কাজ করিয়ে নিচ্ছি। গ্রামের লোকজনের এই একটা কাজ, বুঝলেন তো, কষ্ট করে পিকনিক করতে হয়, টেনে টেনে জ্বালানি টেনে টেনে তবেই আমাদের খাওয়া দাওয়া। আমাদের ওই রিল্যাক্সের খাওয়া নেই যে গ্যাস আনবো খাবো দাবো ব্যাস, ওই খাওয়াতে কোনো মজা নেই, তাই না? এইরকম কষ্ট করে করে জ্বালানি নিতে হবে, মাটি খুঁড়ে খুঁড়ে উনুন করতে হবে, সবজি জঙ্গলে গিয়ে, জঙ্গলে বলছি সরি, মাঠে গিয়ে চুরি করে নিয়ে আসতে হবে, তবেই গ্রামের পিকনিকের একটা আলাদাই মজা। কে কে খাবেন চলে আসুন। চলে এসেছি মাঠ কোড়াতে, মাঠে যা পাবো তাই নিয়ে চলে যাব, তাই দিয়েই হবে আজকে আমাদের পিকনিক। পিকনিকে কিছু কেনাকাটা তো থাকবেই, সেটা তো আলাদা একটা ব্যাপার, কিন্তু মাঠ থেকে কিছু একটা কুড়িয়ে রান্না বান্না করে খাওয়ার সেটা যে কি মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। সেজন্য চলে চলে এসেছি মাঠে। এটা হচ্ছে পেঁয়াজের জমি, নিশ্চয়ই সবাই জানেন, তবুও আমি বলছি একটু। কাকুর জমি, এটা হচ্ছে আমার মেজো কাকুর জমি। দূরে ওই যে ওটা দেখা যাচ্ছে, দূরে যেইটা, ওটা হচ্ছে ছোট কাকু, আর ওইদিকে নোয়া কাকু আছে, আর এটা হচ্ছে আমার বাবার জমি।
এই হচ্ছে সর্ষের ক্ষেত যেখানে আমরা দাঁড়িয়ে আছি। সুন্দর লাগছে বলুন। সিম গাছ লাগিয়েছে হচ্ছে বাবু। আমাদের জমি। এক সময় ভালো করে এসে আপনাদের দেখাবো, কারণ এখন তো একটু সময় নেই হাতে, প্রচুর ব্যস্ততার মাঝে আমরা এসছি। ওদিকে একটু গুছিয়ে চলে এসছি মাঠে। ওই যে পঙ্গপালগুলো ওখানে দাঁড়িয়ে আছে, আমি যাচ্ছি না বলে ওরাও দাঁড়িয়ে গেছে। এত বিচ্ছু বিচ্ছু বিচ্ছু। সিমগুলো আমি দেখতে পাইনি তখন। এই যে ভালোই সিমগুলো ধরেছে, দেখেছেন সুন্দর ফুল হয়েছে। আমার বরমশাই যে গাছটা লাগিয়েছে একটু সিম ধরেনি। ও আমরা কি নেব?
ধনে পাতা, লঙ্কা,
প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামে থাকা এই একটা সুবিধা, প্রাকৃতিক সৌন্দর্যটা মানুষ এমনি মুগ্ধ হয়ে যায়। যেমন আমরাও হয়ে গেছি, আমরা সেই জন্য গ্রাম ছেড়ে আর কোথাও যেতে পারি না। দেখেছেন তো? উম রোদে আমি তাকাতেই পারছি না, কি যে হয়েছে একটা সমস্যা। ওদিকে হইচই হচ্ছে, গন্ডগোল চলছে, রীতিমতো একটা গন্ডগোল চলছে। শেষমেশ মাঠে আমরা কিছু আর পাইনি, শুধু এই ধনেপাতাই তুলছি, আর কি করব। হুম, এই যে ধনেপাতা, এই দেখুন, চেনেন সবাই সেটা আমি জানি, তবু আমরা যেটা তুলছি সেটাই দেখাচ্ছি, তাই না? এই যে আমাদেরই জমি, লোকের জমিতে চুরি করতে যায়নি বাবা, লোকের জমিতে গেলে মারবে, সেই জন্য আমাদের জমি থেকেই আমরা চুরি করে নিয়ে যাচ্ছি, সেটাই বলতে চাই, আর কি কি আর বলবো। তাকাতে পারছে না কেউ, তাকাতে পারছে না রোদে, রোদ এত পড়েছে না। সকালে তো দেখালামই আপনাদের প্রচন্ড কুয়াশা হয়েছিল, কিন্তু এখন এত রোদ উঠেছে আমরা তাকাতে পারছি না। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, আমাদের হয়ে গেছে, এই যে ধনেপাতা নেওয়া হয়ে গেছে, নিয়ে এবার বাড়ি যাব। তাহলে চলুন বাড়ি গিয়ে কথা বলছি। আমাদের পিকনিকে রান্না বান্না শুরু হয়ে গেছে। ডাল, মুগ ডাল হচ্ছে, ঠিক আছে, মুগ ডালটা ভেজ ডাল করছি, ডালটা ভেজে সেদ্ধ করতে দিয়ে দিয়ে। মেনুতে অনেক কিছুই আছে, মেনুতে আছে আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট হবে, আর হচ্ছে বাড়ির দেশি চিকেন। দাঁড়ান আপনাদের চিকেনটা একটু দেখিয়ে দিই। এই যে চিকেনটা কেটে ধুয়ে সমস্ত কিছু করে আমরা রেখে দিয়েছি। আর ওদিকে সবজি কাটা চলছে, সেটাও একটু দেখিয়ে দাও। ক্যামেরার পেছনে আছে হচ্ছে আমার ভাই, আমার আপনাদের পরে দেখিয়ে দেবো সেটা। ওই যে সবজি কাটা হচ্ছে, আপনারা তো দেখে নিলেন, আর বাকিদের একটু দেখ।
বেগুন হবে ভাজা, ধনে পাতা কপি ঘন্টর জন্য হবে, গাজর ভেজ ডালের জন্য,
ভেজ ডালের জন্য গাজর,
ফুলকপি রাখা আছে ভেজ ডালের জন্য, বাঁধাকপি ঘন্ট, এই আলুটা এখনো কাটা হয়নি বাঁধাকপি ঘন্টর জন্য, আর এটা মাংসের জন্য আলু রাখা রাখা আছে এখানে।
হচ্ছে, এর থেকে বেশি আয়োজন আমরা করতে পারিনি, এই সাধারণ বাড়ি সবাই মিলে একসঙ্গে একটু মজা।
না না আমি
ধরবি তো তুই।
হুম।
রান্না করতে করতে একটু টিফিনের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে? আমরা একদমই যাচ্ছে তাই পিকনিক করছি না, ভালোই করছি মোটামুটি, সেই জন্য একটু টিফিনের ব্যবস্থা করছি। রান্না করতে করতে রাঁধুনি যখন হাঁপিয়ে গেছে সেই জন্য অরিজিনাল টিফিনের ব্যবস্থাটা হয়েছে। আমার সোর্সে বাকি সবাই পেয়ে যাচ্ছে।
আর ওই পাশে দুজন সিঙ্গারা নিয়ে মারামারি করছে, একটা সিঙ্গারা কম ছিল বলে।
হ্যাঁ, একটা সিঙ্গারা কম ছিল বলে মারামারি করছে, কি অবস্থা বুঝুন তাহলে। বাড়ির লোকজন আমরা এইরকমই একটু হাসি ঠাট্টা করে পিকনিকটা করছি, বাকিটা আপনাদের পরে দেখিয়ে দেবো। হ্যাঁ, ওই যে হচ্ছে আমার ভাই, ও ক্যামেরাম্যানে ছিল, ঠিক আছে, ওকে একটু দেখিয়ে দিলাম। ও দ্বিধাবোধ করছিল, নিজের মুখটা দেখাবে না বলছিল, তবুও একটু দেখিয়ে দিলাম আপনার। বাকি সমস্ত রান্না বান্না হয়ে আছে, মানে বাকি সব রান্না হয়ে গেছে। চিকেনটা হলে আর ভাতটা হলে ব্যাস আমাদের হয়ে যায়। চিকেনের আলুটা ভাজা করছি, চিকেনটা এবার কষাতে দেবো, ভাতটা বসাবো, ব্যাস তারপরে খাওয়া দাওয়া আমাদের শুরু হবে, ঠিক আছে? খাওয়াতে তো আপনাদের পারবো না, দেখিয়ে একটু মনের শান্তি এই আর কি। হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, এবার যাবো বাড়ি। ভিডিওটা আর বেশি বড় করছি না, যাচ্ছি এবার বাড়ি, খাওয়া দাওয়া কমপ্লিট, টুপি টুপি পরে বাড়ি যাচ্ছি। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাহলে আজকের মতো tata, bye bye, good night. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।